আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এখন সূচক ও লগারিদম 7.1-এর সৃজনশীল দেখব, আর বাকি যে অঙ্কগুলো আছে আমাদের আগে করে ফেলছি। তাহলে 21 নম্বর সৃজনশীলের মধ্যে P equal to x to the power a, Q equal to x to the power b এবং R equal to x to the power c। তাহলে ক নম্বরে P to the power BC, Q to the power minus C A এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা পি এর জায়গায় পি এর মান লেখা আছে, P equal to x to the power যেহেতু লেখা আছে, তাহলে আমরা এগুলো লিখবো। এখানে আমাদের ক নম্বরে পি আর কিউ এর মান লাগবে, ঠিক আছে? তাহলে আমরা দুইটার মান লিখে নিব। তাহলে আমরা যদি দেখি P equal to x to the power a এবং Q equal to x to the power b, প্রদত্ত রাশি x P to the power BC, Q to the power minus C A। তাহলে পি আর কিউ এর মান যদি আমরা বসাই, পি এর জায়গায় আমরা কি লিখতে পারি, x to the power a লিখতে পারি। তাহলে পি এর জায়গায় আমরা x to the power a লিখছি, বাইরে আমাদের পাওয়ার হিসেবে বিসি আছে, এটা রেখে দিছি। কিউ এর জায়গায় আমরা কি লিখতে পারি, x to the power b লিখতে পারি, বাইরে পাওয়ার হিসেবে মাইনাস সি এ আছে, লিখে রাখছি। এরপর যদি আমরা দেখি এক্স টু the পাওয়ার, এই পাওয়ার সাথে পাওয়ার গুণ হবে, তাহলে এর সাথে যদি বিসি গুণ হয় তাহলে কি হয়ে যাবে এ বিসি। এখানেও সেম পাওয়ার সাথে যদি পাওয়ার গুণ হয়, বি এর সাথে সি এ গুণ করলে হচ্ছে মাইনাস এ বিসি হবে, যেহেতু একটা মাইনাস চিহ্ন আছে। এখানে যেহেতু বৃত্তি সমান এবং গুণাকার আছে, তার পাওয়ারগুলো আমরা কি করতে পারি, এক বৃত্তি একটা লিখে পাওয়ারগুলো যোগ করে দিতে পারি। তাহলে আমরা এক্স বৃত্তি যেহেতু দুটো এক্স একটা এক্স লিখছি, আর হচ্ছে পাওয়ারগুলো যোগ করে দিলাম। আর ওটা যেহেতু একটা মাইনাস চিহ্ন আছে, ওই জন্য আমরা কী করছি, এটা ব্র্যাকেটে রাখছি। এখন প্লাস মাইনাসে কী হয়ে যাবে যে মাইনাস হয়ে যাবে, প্লাস এবিসি এবং মাইনাস এবিসি বাদ, তাহলে এক্সের উপর কিছু নেই মানে জিরো আছে, আর কোনো কিছুর উপর যদি জিরো থাকে আমরা জানি এটার মান কী হয়, ওয়ান হয়। তাহলে আমাদের ক নাম্বার আনসার শেষ। এরপর যদি আমরা খ নাম্বারে দেখি, পি বাই কিউ পাওয়ার হিসেবে কী আছে, এ প্লাস বি ইন্টু, এখানে আমরা পি আর কিউ, পি এর জায়গায় পি এর মান বসে দিব, কিউর জায়গায় কিউ এর মান বসে দিব, আর আর জায়গায় হচ্ছে আর মান বসে দিব, ঠিক আছে? তাহলে Q by R B plus C ভাগ, তাহলে আমরা যদি দেখি দেওয়া আছে কি, P equal to x to the power a, Q equal to x to the power b, R equal to x to the power c। তাহলে আমরা এখন কি লিখবো যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি P by Q A plus B into Q by R B plus C ভাগ 2 2 2 into P R power হিসেবে আমাদের কী আছে এ মাইনাস সি। এই পুরোটার মান আমরা এখান থেকে বসে বসে আনসার সমাধান করতে হবে। আমরা যদি দেখি পি এর মানটা আমাদের কী আছে x to the power a, তাহলে পি এর জায়গায় আমরা x to the power a বসাই দিব। তাহলে পি এর জায়গায় আমরা কী করবো x to the power a বসাই দিব। এরপর কিউ এর জায়গায় আমরা কী করবো x to the power b বসাই দিব। এরপর যদি দেখি পাওয়ার হিসেবে আমাদের এ প্লাস বি আছে রেখে দিব, ইন্টু কিউর জায়গায় আমরা x to the power b বসাবো, আর এর জায়গায় x to the power c, তারপর পাওয়ার হিসেবে বি প্লাস সি আছে ওটা রেখে দিছি। এরপর যদি দেখি ভাগ টু ইন্টু আর এর মান হচ্ছে কি x to the power c dot P এর মান হচ্ছে x to the power a। তাহলে আমরা এগুলো বসাইছি, বাইরে আমাদের পাওয়ার হিসেবে এ মাইনাস সি আছে। এরপর যদি আমরা দেখি x to the power a minus b কী হবে, যে যেহেতু বৃত্তি সেম উপর পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে বাইরে আমাদের এ প্লাস বি আছে ইন্টু এখানেও same x to the power b minus c হবে, যেহেতু ভিত্তি সেম একটা লিখলাম আর হচ্ছে পাওয়ার হচ্ছে বি আর সি আছে, তাহলে পাওয়ার দুইটা কী হবে বিয়োগ আকার হবে যেহেতু ভাগ আছে। এরপর যদি দেখি আমরা এখানে যদি ভিত্তি সেম এক্স আর এক্স সেম, তাহলে আমরা একটা এক্স নিলে উপরে যেহেতু গুণ আকার আছে পাওয়ারগুলো কী হবে যোগ হবে, তাহলে c plus a, a minus c। আমাদের যেহেতু বাইরে আগে এ আছে আমরা এখানে এ আগে লিখলেও সমস্যা, আমরা একটু সাদা লিখি এ প্লাস সি লিখি, ঠিক আছে, বাইরে আছে কি এ মাইনাস সি। এরপর যদি আমরা দেখি এখন এখানে পাওয়ারের সাথে পাওয়ার গুণ আকার আছে, আমরা পাওয়ারের সাথে পাওয়ার গুণ আকার রেখে দিব x to the power a minus b into a plus b, সেমভাবে সবগুলো এভাবে রাখবো x to the power b minus c, তারপর হচ্ছে বি প্লাস সি ভাগ 2 into x to the power a minus c a plus c আর একটা হচ্ছে এ মাইনাস সি, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি এখন আমরা যদি দেখি এখানে একটা সূত্র হচ্ছে a plus b into a minus b, আমাদের একটা সূত্র আছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, a plus b into a minus b। এখন আমরা সবগুলোতে কী করতে পারি a plus b into a minus বির বদলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখতে পারি, তাহলে তিনোটাতে সূত্র হচ্ছে, তাহলে আমরা কী করতে পারি a square minus b square। এরপরটাতে হচ্ছে যেহেতু এ হিসেবে বি আছে তাহলে বি স্কোয়ার আর হচ্ছে বি হিসেবে সি আছে, তাহলে b square minus c square ভাগ টু ইন্টু এখানে হচ্ছে a square minus c square, ঠিক আছে।
এরপর যদি আমরা দেখি আমাদের হচ্ছে ভাগের পরের অংশটা পরে করব, ভাগের আগের যে অংশটুকু আছে এটা হচ্ছে দুইটা গুণ আকার আছে, ভিত্তি যেহেতু সেম আমরা পাওয়ারগুলোকে কী করব, যোগ করে দিব, যেহেতু গুণ আকার আছে। তাহলে আমরা কি লিখতে পারি এটাতে a square minus b square plus b square minus c square, তারপর এদিকে যেটা আছে এটা রেখে দিচ্ছি 2 into x to the power a square minus c square. এখন এখানে যদি আমরা দেখি এখানে হচ্ছে b square plus b square minus b square বাদ, তাহলে হচ্ছে আছে কি x into x to the power a square minus c square ভাগ 2 into x to the power a square minus c square. এরপর যদি আমরা দেখি এখন এখানে ভিত্তি আর এখানে ভিত্তি যেহেতু ভাগ আকার আছে, ভিত্তি তো সেম, ঠিক আছে। এখন আমরা যদি কি ভাগ থাকলে হচ্ছে পাওয়ারগুলো বিয়োগ হয়, ওর এখানে 2 আছে, যেহেতু 2কে 2-র নিচে কিছু নাই এটা উল্টে যাবে, ভাগ আকার হিসাব করলে আমরা 2-র নিচে যদি 1 হিসাব করি তাহলে এটা কী হয়ে যাবে 1/2 হয়ে যাবে। তাহলে এখানে স্কোয়ার মাইনাস স্কোয়ার একটা মাইনাস দিয়ে আবার যেহেতু ভাগ আছে পাওয়ারগুলো বিয়োগ হবে, তাহলে আমি বিয়োগ চিহ্ন সহ রেখে দিছি। আর এটা হচ্ছে হাফ হয়েছে, কারণ হচ্ছে কি 2টা এ পাশে আছে, এটাকে যদি আমরা উল্টো করে দিই মানে ভাগের পরে যেহেতু, তাহলে এটা কী হয়ে যাবে 1/2 হয়ে যাবে। তাহলে এখানে হাফ ইন্টু এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে plus c square c square c square বাদ, এ স্কোয়ার স্কোয়ার বাদ। এরপর যদি দেখি half dot x to the power 0, কারণ এক্সের উপরে হচ্ছে কিছু নাই সেজন্য এখন কোনো কিছু 0 মান হচ্ছে কত 1, তাহলে হাফের সাথে যদি 1/2 এর সাথে যদি আমরা 1 গুণ করি এটা মান আমরা 1/2 এ পাবো, তাহলে আমাদের এটার আনসার হচ্ছে 1/2। এরপর গ নাম্বারটা যদি দেখি, দেখাও যে P by Q A square plus A B plus B square Q by R সব কিছু মিলে আমাদের এটা মান বের করতে হবে যে 1, ঠিক আছে। তাহলে আমাদের কি দেখাইতে হবে যে এই পুরোটার মান 1 দেখাইতে হবে। তাহলে এখন আমরা যদি দেখি আমরা হচ্ছে সেমভাবে দেওয়া আছে লিখব, দেওয়া আছে P equal to x to the power a, তারপর Q equal to x to the power b, R equal to x to the power c। এরপর যদি আমরা দেখি এখন আমাদের কি লিখতে হবে, যেহেতু বাম পক্ষ আর ডান পক্ষ বের করতে হবে, left hand side equal to আমাদের যেটা দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে এটা থেকে আমরা 1 বের করবো, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে আমরা পুরোটা লিখে ফেলবো P by Q A square plus A B plus B square. এরপর যদি দেখি ইন্টু কিউ বাই আর, তো হচ্ছে B square plus BC plus C square. এরপর যদি দেখি R by P R by P, তাহলে হচ্ছে কী হবে যে C square plus AC plus A square, ঠিক আছে। তাহলে আমরা কী করবো এখন, পি এর জায়গায় পি এর মান x to the power a বসাই দিব, কিউ এর জায়গায় কিউ এর মান x to the power b বসাই দিব। পুরোটার মান আমাদের কী বের করতে হবে, ওয়ান বের করতে হবে। তাহলে আমরা সমাধান শুরু করে দিই। তাহলে পি এর মান হচ্ছে কী লেখা যাবে, পি এর জায়গায় x to the power a, Q এর জায়গায় x to the power b। তাহলে আমরা যদি লিখে ফেলি x to the power a, x to the power b, তাহলে আমাদের পাওয়ার হিসেবে কি আছে a square plus a b plus b square. এরপর যদি দেখি কিউ বাই আর, তাহলে কিউর মান হচ্ছে কত x to the power b, এরপর আর মান হচ্ছে x to the power c, এরপরে পাওয়ার হিসেবে কি আছে b square plus bc plus c square. এরপর যদি দেখি আর এর মান হচ্ছে x to the power c, তারপর পি এর মান হচ্ছে কি x to the power a, বাইরে হচ্ছে c square plus ac plus a square. এরপর লাইনে যদি আমরা যাই, আমরা কি করব, এখানে যেহেতু ব্র্যাকেটের ভিতরে ভিত্তি সেম ভাগ আকার আছে, তার আমাদের পাওয়ারগুলো একটা ভিত্তি নিব আর হচ্ছে পাওয়ারগুলো বিয়োগ হবে। তাহলে এ মাইনাস বি, এদিক হবে হচ্ছে a square plus a b plus b square, সেমভাবে x to the power b minus c, b square plus bc plus c square. এরপর যদি দেখি x to the power c minus a, তারপর হচ্ছে কি c square plus ac plus a square. এরপর লাইনে আমরা দেখি এখানে পাওয়ারটা পাওয়ারের সাথে গুণ দিব, সবগুলো পাওয়ারটা পাওয়ার পাশাপাশি লিখে ফেলবো। তাহলে x to the power a minus b into a square plus a b plus b square. এরপর যদি দেখি x to the power b minus c into b square plus bc plus c square, সেমভাবে x to the power c minus a into c square plus a c plus a square. এরপর যদি আমরা দেখি এখানে একটা সূত্র হয় a minus b into square plus a b plus b square, এটা হচ্ছে কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র, sorry a cube minus b কিউবের সূত্র। তো আমরা যদি সূত্রটা দেখি a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র। আমরা এখন কি করব, সবগুলোতে সেম সূত্রটা হবে, তাহলে আমরা সবগুলোতে a cube minus b cube লিখবো। তাহলে এটা বোধহয় সবগুলোতে সেম সূত্র। তাহলে এখানে আমাদের এ মানে এ, বি মানে তো বি প্রথমটাতে, তাহলে আমরা এটা ডিরেক্ট লিখতে পারি a cube minus b cube, এরপর সেকেন্ডটাতে যদি দেখি, এখানে আমাদের এ মানে হচ্ছে বি আর বি মানে হচ্ছে সি, তাহলে b cube minus c cube। এরপরে তো সেম কী হবে? C cube minus a cube, কারণ এ মানে হচ্ছে সি আর বি মানে হচ্ছে এ। এখন আমরা দেখতেছি সবগুলা যেহেতু ভিত্তি সেম এক্স এক্স এক্স, তাহলে একটা এক্স নিব, যেহেতু সবগুলো গুণ আকার আছে আমাদের পাওয়ারগুলো কী হবে? যোগ হবে। তাহলে আমরা করি a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube। এখন যদি আমরা দেখি আমাদের হচ্ছে plus a cube minus a cube বাদ, তারপর হচ্ছে plus c cube minus c cube বাদ, plus b cube minus b cube বাদ, তাহলে সব কিছু তো শেষ। এক্সের উপর পাওয়ার হিসেবে জিরো আছে। এখন এক্সের কোনো কিছুর উপর পাওয়ার হিসেবে জিরো থাকলে আমরা কি লিখি? ওয়ান। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, যেটা আমাদেরকে বের করতে বলছে, পুরোটা করে ওয়ান বের করতে বলছে, তাহলে আমরা ওয়ান বের করে ফেলছি রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side, ঠিক আছে? তাহলে আমাদেরকে দেখাইতে বলছে, এই জন্য শুট হবে। তাহলে আমাদের সৃজনশীল এখানেই শেষ। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.